নমস্কার বন্ধুরা, এগুলো কি বলুন তো, দেখে চিনতে পারছেন কি? এখন বাজারে এগুলো সহজেই পাওয়া যায়, ক্রমশ প্রকাশ্য, দেখতে থাকুন। এবং অতি সহজেই এই রেসিপিটা হয়ে যাবে। শালুক ফুলের ডাঁটা, বাজার থেকে দশ টাকায় এক আঁটি ডাঁটা আনবেন, আর তা দিয়ে দেখুন তো ঝটপট shalukpakoda বানানো যাবে। এইভাবে নখের সাহায্যে এই ডাঁটার চারিদিকে যে কালো অংশ আছে ছাড়িয়ে নিলেই একেবারে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তাই কোনো ঝামেলা নেই, বসে বসে গল্প করতে করতে আপনার এগুলো কাটা হয়ে যাবে, হাত চুলকানির কোনো ভয় নেই। আর এইভাবে সুন্দর করে একই সাইজ করে মোটামুটি কেটে নিয়ে কোনো টুথপিক কিংবা ধূপকাঠি বা অন্য কিছুর সাহায্যে আপনারা এইভাবে গেঁথে নেবেন, কিন্তু প্লাস্টিকের টুথপিক ব্যবহার করবেন না। কাঠের টুথপিক কিংবা ধূপকাঠিকে ভালো করে ধুয়ে নিয়ে আপনি ব্যবহার করতে পারেন। তো দেখুন এইভাবে গেঁথে নিতে হবে। অনেকগুলো এইভাবে আমি গেঁথে নিয়েছি, দেখুন তো কি ভালো লাগছে না দেখতে। এবার আসুন ব্যাটারটা বানিয়ে ফেলা যাক। ব্যাটারের জন্যে সিম্পল, যেরকম আমরা তেলে ভাজা করি সেই রকমই বেসন, চাল গুঁড়ি। চাল গুঁড়ি দিলে খুব সুন্দর মুচমুচে হয়, কালো জিরে, প্রয়োজন মতো নুন আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি। তো এইবারে জল দিয়ে যথারীতি একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর হাতা বা কোনো অন্য কিছু দিয়ে ভালো হয় না, যদি এটা হাত দিয়ে ফেটানো যায় তাহলে কিন্তু খুব স্মুথ আর ভালো হয়। দেখুন তো একটু ডাঁটাগুলোয় একটু নুন আর লঙ্কা লাগিয়ে নিচ্ছি। তবে আমি কাঁচা লঙ্কা ছিল বলে দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো খাই না, আপনারা শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। দিলে তাহলে ওর মধ্যে ঝালটা ভালোভাবে ঢুকে যাবে এবং নুনটাও ঢুকে যাবে। আপনারা অবশ্যই শুকনো লঙ্কার গুঁড়ো দেবেন, আমাদের বাড়িতে শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করি না। ব্যাস হয়ে গেল। ব্যাটারে এইবার এগুলো চুবিয়ে এক এক করে ভেজে নেব। খুব সহজ না? কিন্তু চায়ের সাথে বা গরম ভাত ডালের সাথে খুব খুব ভালো লাগবে এবং উপকারীও, যেহেতু এগুলোতে কোনো কেমিক্যাল দেওয়া নেই, ন্যাচারাল উপায়ে পুকুরে তৈরি হচ্ছে, তাই এগুলো খুবই ভালো এবং উপকারী। তাই অবশ্যই বানিয়ে ফেলুন। প্রথমে এক খোলা আমি ভেজে নিলাম, তারপরে আর একবার খোলায় গোটা পাঁচেক দিয়ে ভেজে নেব। এইবার যখন দুই খোলা হয়ে গেল, কড়াইতে দিয়ে ধিমে আঁচে এগুলোকে ভাজবেন। চাল গুঁড়ো দেওয়া আছে তো, তাই খুব মুচমুচে আর crunchy হবে, কোনো খাবার সোডা দিতে লাগলো না। খাবার সোডা দিলে প্রচণ্ড তেল টানে, কিন্তু চাল গুঁড়ো দিলে তেল টানে না। ব্যাস হয়ে গেল মুচমুচে খাস্তা crunchy শালুক ডাঁটার পকোড়া। অবশ্যই একদিন বানিয়ে খাবেন, কেমন লাগে কমেন্ট করে জানাবেন।